এই যে মামু মাত্র তিরিশ টাকা থেকে স্টার্ট আজকে।
মাত্র তিরিশ টাকা স্টার্ট আজকে, মানে তিরিশ টাকা।
হ্যাঁ মাত্র তিরিশ থেকে স্টার্ট মামু। হ্যাঁ খালি তিরিশ থেকে স্টার্ট আজকে।
তিরিশ টাকার পরে কয় টাকা আছে?
তিরিশ টাকা, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বিভিন্ন রেটের মাল আছে মামু।
মানে তিরিশ টাকায় ওয়ান পিস, পঞ্চাশ টাকায় ওয়ান পিস, ষাট টাকায়, আশি টাকায়, একশো টাকায়, বিভিন্ন রেঞ্জের।
আশি, জি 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 হ্যাঁ ভালোটা আছে একশো আশি টাকা।
আচ্ছা, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে?
এখানে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, এদিকে আপু রয়েছে। আপু, আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি ইয়া মাদারপুরের থেকে।
মাদারীপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা করেন? আচ্ছা, এখান থেকে মাল নেন? কি কি মাল নেন এখান থেকে?
হ্যাঁ, মাল নিই। One piece, two piece, three piece, বিভিন্ন ধরনের three piece নেই।
আচ্ছা, বিভিন্ন ধরনের one piece, two piece, three piece নেন। কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করেন?
পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে নামছি।
আচ্ছা
ইয়া ভালোই, পঞ্চাশ টাকাটা আমি একশো টাকা বিক্রি করি, আশি টাকা বিক্রি করি, আবার ইয়া তিরিশ টাকাটা আশি টাকা, ষাট টাকা, যেমন যার থেকে যা নিয়ে পারি বাসায় আসে। আগে একটু কম কম চলছে, আর উড়া দুরা চলতেছে। এই যে তিন বছর ধরে ভালোই ব্যবসা করে ভালোই আছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই ব্যবসায় তো লাভ আছে প্রচুর, তাই না?
হ্যাঁ, অনেক লাভ আছে। না লাভ হলে কি ব্যবসা করতাম? লাভ আছে অনেক।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে মাত্র ত্রিশ টাকা ওয়ান পিস দেখাবো, তাই না?
জি জি জি।
তো মামা, ত্রিশ টাকায় কি এইটা হাতেরটা?
না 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 মামু, উল্টা লাগায় না, প্যাঁচ লাগায় না মামা। তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা মামা।
আচ্ছা, এটা মাত্র তিরিশ।
হ্যাঁ মাত্র তিরিশ।
আচ্ছা, এগুলো তো পেডিতে পেডিতে মাল থাকে, তাই না?
পেটি পেটি মাল, এই যে মামু এখানে পেটি পেটি মাল আছে, দেখাও, এই যে তোমার ধারে, এই যে তিরিশ টাকা, সব পেটি পেটি মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে তিরিশ টাকা করে।
হ্যাঁ সব তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকার পরে কত টাকা রেঞ্জের আছে?
তিরিশ টাকার পর মামু পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ, এটাও ভালো, এসি কটন।
আচ্ছা, তিরিশ টাকার পরে হচ্ছে পঞ্চাশ টাকার মাল আছে।
এই যে এসি কটন কাপড় মামু, এই যে
আচ্ছা, এটা কত? পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা, এই পঞ্চাশ টাকার মালটা নিয়ে তো একশো টাকা বিক্রি করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ না একশো টাকা বিক্রি করতে পারবো পঞ্চাশ টাকা মাল করতে।
আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে?
এরপর আছে মনে মামু এই যে আশি টাকা।
আচ্ছা, এরপরে আছে আশি টাকা।
জি এগুলো আশি, এই যে এটা মাত্র আশি টাকা।
এটা মাত্র আশি টাকা।
জি এটা মাত্র আশি টাকা।
আচ্ছা, আশি টাকার মালটা নিয়ে কত টাকা বিক্রি করা যায়?
এগুলা দেড়শো বস্তার বেলা চোখ বুঝা।
আচ্ছা, এগুলো তো পেডিতে পেডিতে থাকে, তাই না?
হ্যাঁ এটা এটা পেটি পেটি মাল আছে, এই যে এটা পেটি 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 পেটি, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা। আচ্ছা, তার মানে তিরিশ টাকায় দেখলাম, পঞ্চাশ টাকায় দেখলাম, আশি টাকায় দেখলাম, এরপরে আছে একশো টাকা।
হ্যাঁ আশি টাকা। এরপর আছে একশো টাকা। এই যে মামা এটা আরো ধামাকা আবার, এই যে একশো টাকা, মাত্র একশো, মাত্র একশো।
আচ্ছা আচ্ছা, এটা একশো টাকা ওয়ান পিস।
হ্যাঁ এই যে মাত্র একশো, এই যে সুন্দর সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে একশো টাকার ওয়ান পিস, তাই না?
জি এই যে একশো টাকা, এই যে এই যে এই যে এই যে মামা,
আচ্ছা, আমরা এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, এগুলোর তো পেডিতে পেডিতে মাল।
হ্যাঁ এই যে পেটি আছে, এগুলোর পেটি আছে, সবগুলোর পেটি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওই যে পেটি, এই যে
তো যারা ব্যবসা করবে এখান থেকে এরকমের পেডিতে পেডিতে, যেমন এই পেডিতে যত মাল মাত্র তিরিশ, এখানে মাত্র পঞ্চাশ, তারপরে ষাট, তারপরে একশো, মানে এভাবে পেডিতে পেডিতে মাল রয়েছে।
হ্যাঁ এই পেটি মাত্র তিরিশ, হ্যাঁ মাত্র পঞ্চাশ, ষাট, একশো।
পাঁচ হাজার টাকার মাল নিলে তো কুরিয়ারে নেওয়া যাবে, তাই না?
জি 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 পাঁচ হাজার টাকা মাল নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা ওখানে মাল দেওয়ার পর।
মানে যত টাকার মাল নিক পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ এই যে মামা আর একটা ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি three piece?
হ্যাঁ three piece মামু আড়াইশো টাকা, মাত্র আড়াইশো, মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা, কত টাকা?
হ্যাঁ হ্যাঁ এটা হলো জামা, দেখো বডি, এটা বডি, এটা হলো ওন্না।
আড়াইশো টাকায় three piece. আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে ওড়নাটা।
জি এটা ওন্নাটা, এই যে এটা ওন্না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা three piece, সেই থ্রি পিস।
আচ্ছা, সাথে সালোয়ার।
হ্যাঁ সাথে সেলোয়ার আছে, যে এই যে সেলোয়ারটা মামু মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ। আর কি আছে মামা?
এরপর আরো ধামাকা অফার মামু, এরপর ছয়শো টাকার মাল দিছি চারশো পঞ্চাশ টাকা। এই দেখো, এই দেখো চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এটাও three piece, চারশো পঞ্চাশ টাকায় three piece।
হ্যাঁ ছয়শো টাকার মাল দিচ্ছি চারশো পঞ্চাশ মামু। এই দেখো, দেখছো, এই যে এই যে দাও দাও দাও।
আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ এই যে ওন্নাটা, ওন্নাটা পাক্কা পাঁচ হাত মামু, দেখো সেই ওন্না, এই যে পাক্কা পাঁচ হাত,
আচ্ছা, মানে ছয়শো পঞ্চাশ টাকার three piece এখন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশটা। এই যে সেলোয়ারটা পাইছেন মামু।
ওকে, আচ্ছা, আর কি কালেকশন আছে?
তারপর আরো তোমাকে আবার টু পিস আছে মামু, সেই টু পিস।
আচ্ছা, টু পিস কালেকশন আছে।
হ্যাঁ, টু পিস কালেকশন আছে,
আচ্ছা, one piece, two piece, three piece সব কালেকশন রয়েছে, পেডিতে পেডিতে মাল, তাই না?
three piece সব আছে। এই যে three piece আর একটা আছে, এই যে এই যে আড়াইশো টাকার আর একটা আছে কালার।
ওকে, আড়াইশো টাকার three piece এটা, এটাও আড়াইশো টাকার three piece, তাই না?
এই যে মামু, হ্যাঁ এটা এটা হচ্ছে আড়াইশো টাকা। এই যে মাল, এই যে দেখো সুন্দর, এই যে বডি, এটা হচ্ছে ওড়নার অংশ, এটা হচ্ছে ওড়নার অংশ পাইছা।
এটা হচ্ছে বডির অংশ, সাথে থাকবে ওড়না সালোয়ার। আচ্ছা, এটা হচ্ছে ওড়নার অংশ, এটা হচ্ছে ওড়না।
এই যে হলো এটা অ্যাটাচ পায়জামা, হ্যাঁ সেলোয়ার অ্যাটাচড, দেখছো?
আচ্ছা, এটার সাথে হচ্ছে সালোয়ার। ওকে, আচ্ছা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটাও দুশো পঞ্চাশ টাকা। এই যে পেটি পেটি মাল মামু, ইয়া বহুত কালার, এটি সব দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে দুইশো পঞ্চাশ। ওকে, এরপরে কি দেখবো আমরা?
এগুলো হলো পঞ্চাশ টাকার মাল, এইটা হলো তিরিশ টাকার মাল, এটা চল্লিশ টাকার মাল, এই যে একশো টাকার মাল, এই যে আশি টাকার মাল, সব মাল আছে, স্টেপ বাই স্টেপ সব সাজানো আছে।
পঞ্চাশ টাকার মাল, তিরিশ টাকার মাল, চল্লিশ টাকার মাল। আচ্ছা আচ্ছা, ওকে, সব মাল আছে। কেউ যদি ব্যবসা করতে চায়, হ্যাঁ, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ কেউ যদি বেকার, হ্যাঁ কোনো বেকার ভাই বেড়াতে যদি বসে থাকে, বসে না থেকে আমার কাছে পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসলে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, আসতে হবে কোথায়?
এটা এটা ঢাকা ইসলামপুর গুলশান আরা সিটি, দ্বিতীয় তলা, বি ব্লক দুশো আশি নম্বর দোকান।
ঢাকা ইসলামপুর এসে ফোন দিলেই হবে।
আর যদি কেউ না বোঝে তাহলে ঢাকা ইসলামপুরে ফোন দিলে হবে।
আর অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করলে
অনলাইনে নিতে হলে এই নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.